নমস্কার। স্বাধীনতা সংগ্রামের ইতিহাসে নাম না জানা শত শত বীর শহীদদের প্রতি আমার শতকোটি প্রণাম জানিয়ে নিবেদন করছি কবি মনীষ ঘটকের বঙ্গেশ্বর। সনটা ঠিক মনে নেই, ত্রিশ একত্রিশ কিংবা উনিশশো বত্রিশ হবে। ঢাকা শহরে ইংরেজ সরকারের চাকুরে আমি, কিন্তু মানুষটা কিছু উদ্দাম বেপরোয়া। কর্তাবাজার কায়েরটলি থেকে টিকাটলি গেন্ডারিয়া আমার হাঁকটাকে মুখর। রোজ মোটর বাইক চেপে রমনা নবাবপুর চক্কর দিয়ে ওয়াইজ ঘাটে আমি গোলামখানায়। একদিন দশটা নাগাদ ইম্পেরিয়াল ব্যাংকের সামনে বাইক থামাতে হলো। ঘটনা একটা ঘটলো আমার চোখের সামনে। রাইফেলধারী জোড়া গুর্খার পাহারায় টাকার থলি যাচ্ছিল পোস্ট অফিসে, সদর ঘাট আর বাংলা বাজারের মোড়ে। কোত্থেকে বাজ পাখির মতো ছু দিয়ে পড়লো দুদিক থেকে দুটো পুশ বাইক। আরোহী বছর আঠেরো উনিশের তিনটি ছেলে, একটা সোলো, একটা দুজন। স্তব্ধ এক লহমার মধ্যে জোড়া রাইফেলকে ব্যঙ্গ করে ছাব্বিশ হাজার টাকার থলি নিয়ে হলো উধাও। গুর্খা দুজন হতভম্ব, গো পেড়েন খাওয়া জোড়া বলদ যেন। মোটর বাইক থামিয়ে আমি সমঝাতে চাইছি ব্যাপারটা। হই হই রব উঠল একটু পরেই, লীলানাগ, সুভাষ বোস, টেরারিস্ট টেরারিস্ট, পকড়ো পকড়ো। এখানে সাইকেলে টাকার থলি চলে গেল বাংলা বাজারের রাস্তা ধরে। তীরে দাঁড়িয়ে খোলা রিভলভার হাতে পাহারা রইল একজনা। সোলো সাইক্লিস্ট বেচারা পুটুয়া টোলামুখী ভিড় জমছে দেখে ইডেন স্কুল পেরিয়ে বাকল্যান্ড বাঁধ ধরে ডাইনে মোড় নিল নবাব বাড়ি মুখ। বুড়িগঙ্গার পাড় ঘেঁষে বাদামতলির ঘাট বরাবর। সে জানত না ও রাস্তা ব্লাইন্ড। ধন্ধ কেটে গুর্খারা গুলি ছুড়ল, দারাম দারাম। বলিহারি নিশানা, দশ গজ রেঞ্জেও দশ হাত দূর দিয়ে গুলি বেরিয়ে গেল। সাইক্লিস্ট বেচারা ঘাড় বেঁকিয়ে চেঁচিয়ে বলে গেল, জিগাইলে কইও মামলাত লইয়া আমি ভাগলাম।
পুলিশের বড় দপ্তরে খবর পৌঁছানোর কয়েক মিনিটের মধ্যেই হোঁতকা কুত্তমুখ একবার সাহেব পুলিশ, চিনতাম সেটাকে, সিটি সুপার হাডসন, ধূমকেতুর মতো উদয় হলো ফোর্ড গাড়ি হাঁকিয়ে। এসে হুকুম ঝাড়লো আমাকে, ফলো হিম, you motor বাইকওয়ালা, quick quick. গলিতে চার চাকার গাড়ি অচল, অলক্ষেতে দুমড়ে মুচড়ে ক্লাসটা ভেঙে মোটর বাইক কাত করে রাস্তায় ফেলে বললাম, গাড়ি বেগ তার। ইতর টমিক খিস্তে গেলে হাডসন ছুটল টাউন ফাঁড়ির দিকে। আমি এগোলাম আপিস মুখ। শিকারি দুই বাজ পাখি টাকার থলি নিয়ে কোন মুখ গেছে ভিড়ের কেউই বলল না, অথচ জোড়া কবুতরের মতো সহজ লভ্য ছিল ওরা বাংলা বাজারের রাস্তায়। মনটা খামোখা খুশিতে আর কৃতজ্ঞতায় ভরে উঠল। পাঁচটায় বাড়ি ফিরব, এক বেটা খোট্টা সেপাই এসে সেলাম ঠুকে বলল, आपको थाने पर बुला रहे हैं, जिसको सवेरे पकड़ गया वो आसामी। দু পুরুষ ইংরেজদের তাবেদার, আমাকে কেন ডাকে ডাকাতের আসামি? গেলাম শাঁখারি বাজারের মোড়ে টাউন ফাঁড়ি। টেবিলে শোয়ানো আঠারো বছরের সোলো সাইক্লিস্ট, চাপ চাপ বরফের চাঙে উপরে নিচ ঢাকা, নখের ফাঁকে পিন ফুটোচ্ছে দেশি কনস্টেবল, আর আইবির বড় দারোগা যোগিনী বোস ময়না পড়াচ্ছে। ক ক ক নামগুলি কয়ে ফেলান, বসায় দিমু তোরে, ডরাস না। তাতালো শুয়োরের মতো ফুসছে হাডসন, আমাকে দেখেই খিঁচিয়ে উঠল, You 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 know him, you know most of the young man of this town. Who is he? Who is he? Who are the swine that decamp to the swag? আমি বললাম, shut up, you infernal beast, I don't know them. Bangeshwar, আসামির নাম বঙ্গেশ্বর, পরে জেনেছিলাম। যন্ত্রণা কাতর চোখে চাইল আমার দিকে, অস্ফুট স্বরে শুধল, ও সে। জানি না নাম না জানা আর দুজনা টাকার থলি নিয়ে কোনো নির্দিষ্ট নিরাপদ জায়গায় পৌঁছেছে কি না, কিন্তু কোত্থেকে অনেক কান্না ঠেলে উঠল আমার বুকে।
অনেক কষ্টে নিজেকে সংযত করলাম, ঘাড় নেড়ে জানালাম পৌঁছেছি। ঝকঝক করে জ্বলে উঠল বীর বালকের চোখ দুটো। বুকে বরফের পাহাড়, নখের ফাঁকে হাজার ছুঁচ। অসীম কৃতজ্ঞতায় আমার হাত দুটো ধরবে বলে হাত উঠোতে গেল, নিঃসার হয়ে পড়ে গেল হাত। শুনলাম শেষ কথা বলে গেল, বাসাইলেন। নমস্কার। আটাত্তরতম স্বাধীনতা দিবসে সকল দেশবাসীকে আমার অনেক অনেক শৈল্পিক অভিনন্দন। আপনারা ভালো থাকুন, ভালো রাখুন আমাদের এই পরিবেশকে, আমাদের এই দেশকে, আমাদের দেশ মাতাকে। ধন্যবাদ।